সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পেরেছেন আজকে কী গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, এটি কোনো বিশেষ ফুলের গাছ নয়, এটি হচ্ছে খুব বিষাক্ত গাছ একটি পার্থেনিয়াম, যার বৈজ্ঞানিক নাম পার্থেনিয়াম হিস্টেরোফারাস। এই গাছটি বর্তমানে ইন্ডিয়ায় দেখা গেলেও প্রকৃতপক্ষে এটি এশিয়া মহাদেশের প্রায় সর্বত্র, আফ্রিকা, আমেরিকা, ইউরোপ এবং ওশানিয়া মহাদেশের সব জায়গাতে দেখতে পাওয়া যায়। এই গাছ যেখানে বংশবিস্তার করে, বৃদ্ধিপ্রাপ্ত হয়, আপনি অবাক হয়ে যাবেন এর আক্রমণাত্মকভাবে যে বৃদ্ধি হয় সেটা দেখে। যে কোনো পরিবেশে, যে কোনো রুক্ষ সূক্ষ্ম মাটিতে এর বৃদ্ধিতে কোনো ব্যাঘাত ঘটে না। তীব্র খরাসহ যে কোনো ভূমিতে অভিযোজন ক্ষমতা রয়েছে এই গাছটির। এর বীজ ছড়ায় বিভিন্নভাবে, এক জায়গা থেকে অন্য জায়গায় বংশবিস্তার করতে এদের জুড়ি মেলা ভার। এরা বায়ুর মাধ্যমে জল, প্রাণী, পোশাক, এমনকি যন্ত্রপাতি, মাটি, বালি, নুড়ি সবার মাধ্যমে কিন্তু এরা এক জায়গা থেকে অন্য জায়গায় বীজ ছড়াতে পারে। কয়েকটি দেশ এই বিষাক্ত গাছটিকে কোয়ারেন্টাইন কিট হিসাবে মনোনীত করেছেন, সেটা ভাবলে অবাকই হবে। এদের ধ্বংস করতে হলে কিন্তু প্রথমে আপনাকে যখন গাছটি ছোট থাকবে, ফুল হওয়ার আগেই কিন্তু ধ্বংস করে দিতে হবে। বন্ধুরা, এই পার্থেনিয়াম মাটিতে যা ক্ষতি করে আপনি অবাক হয়ে যাবেন। নাইট্রোজেন আবদ্ধকরণে ব্যাহত করে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন এক ভদ্রলোক তার গবাদি পশুর জন্য ঘাস সংগ্রহ করছে, সে জানে না এই পার্থেনিয়াম ভক্ষণে গরু, মোষ, ঘোড়া, গাধা, ভেড়া, ছাগলের মুখে ঘা হদর হয়, যকৃতের পচন ঘটে। বিশেষ করে মানুষের ক্ষেত্রে যাদের অ্যালার্জি রয়েছে তাদের চামড়ায় এই ঘাসের রস লাগলে তাদের ক্যান্সার পর্যন্ত হতে পারে। গাছটি সম্পূর্ণ ক্ষতিকর। ফুলের রেণুতে এক ধরনের বিষাক্ত জিনিস থাকে যাকে সেসকুটাপার ল্যাপটন নামে বিষাক্ত পদার্থ থাকে, যাকে আমরা পার্থেনিয়াম বলি। এই যে পাশে ভুট্টা চাষ করা হয়েছে পার্থেনিয়াম সরিয়ে, কিন্তু পার্থেনিয়াম বীজ থেকে গেছে মাটিতে, এবং এই ভুট্টা যখন আপনার বাড়িতে যাবে তখন পার্থেনিয়ামের সেই বিষাক্ত জিনিসটাও কিন্তু আপনার বাড়ি পৌঁছে যাবে। কাজেই যে কোনো সবজি আপনি বাড়িতে ব্যবহার করার আগে, খাওয়ার আগে ভালোভাবে ওটাকে ধুয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। এদের ফুলের রেণু টমেটো, লঙ্কা, সবজি উৎপাদনে ব্যাহত সৃষ্টি করে। এই যে গবাদি পশুর জন্য ঘাস কাটা হচ্ছে, গরুর দুধ পর্যন্ত উৎপাদন কমে যায়। এর আগাছাগুলোকে অবশ্য যখন ছোট থাকে তখন একে ধ্বংস করতে হলে মেট্রিবুজিন নামে এক ধরনের ওষুধ পাওয়া যায়, বিষ পাওয়া যায়, সেটা প্রয়োগ করতে হবে। এই জমিটিতে ডাঁটা চাষ করা হয়েছিল, কিন্তু ডাঁটার পরিবর্তে কোনো কোনো জায়গায় একটু দেখে মনে হচ্ছে যে ডাঁটা চাষ হয়েছে, কিন্তু ম্যাক্সিমাম জায়গাতে মনে হচ্ছে পার্থেনিয়াম চাষ করা হয়েছে। মানে ডাঁটাকে একেবারে তৈরি হতেই দেয়নি, পার্থেনিয়াম এতটাই বংশবিস্তার করতে পারে।
তবে যদি আপনার কাছে মেট্রিবুজিন বিষ প্রয়োগ করার সুযোগ না থাকে তাহলে প্রতি লিটার জলে 150 গ্রাম লবণ গুলে স্প্রে করবেন। তারপরে গাছ শুকিয়ে গেলে সেটাকে একেবারে পুড়িয়ে মাঠ থেকে দূরে ফেলে দেবেন। এই সমস্ত কিছু ব্যবস্থা করার সময় অবশ্যই সতর্কতার সঙ্গে করতে হবে। হাতে গ্লাভস, মুখে মাস্ক পরে করতে হবে, নইলে কিন্তু মানুষেরও একটা সমূহ ক্ষতির সম্ভাবনা থেকেই যায়। তো বন্ধুরা, এই গাছটিকে সমূলে উপড়ে ফেলে এর বংশ।